বর্ধমান হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতালে থ্যালাসেমিয়া রোগীদের রক্তগ্রহণ কেন্দ্রের শুভ সূচনা হলো বৃহস্পতিবার দুপুর বারোটায়। জানা গেছে, আগামী পয়লা আগস্ট থেকে থ্যালাসেমিয়া রোগীদের রক্ত গ্রহণ শুরু হয়ে যাবে, যার শুভ সূচনা হলো এই দিন। Bharuka Research Centre for Haematology and Blood Transfusion এবং বর্ধমান হলুদ পাখি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় এই থ্যালাসেমিয়া রোগীদের রক্ত গ্রহণ কেন্দ্র গড়ে উঠল বর্ধমান রাজগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতালে। মাসে দুদিন কুড়ি জন করে মোট চল্লিশ জন থ্যালাসেমিয়া রোগী রক্ত গ্রহণ করতে পারবে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন পূর্ব বর্ধমান জেলার C M O H Jayram Hembram, Bharuka Research Centre for Haematology and Blood ট্রান্সফারের director Tania Das ও বর্ধমান হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল সুস্মিতা চ্যাটার্জি এবং হলুদ পাখি স্বেচ্ছাসেবী সংস্থার মেন্টর ডক্টর সিদ্ধার্থ শঙ্কর রায়। প্রতিনিধি কেরামত।
আপনি ওদিকটা দাঁড়ান, ওদিকটা আপনি যান দিদি।
রেডবুল ব্লাড ট্রান্সফিউশন তারা দীর্ঘদিন করে আসছেন। এই দীর্ঘদিনের একটা সেন্টার, ভরুকা রিসার্চ সেন্টার চাই, সেটা আমাদের এই বর্ধমান হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে। এই সেন্টারে মাসে দুদিন for the thalassemia Jyoti Prakash Dutta.
Very good morning to all of you. Today, we have gathered here for the auspicious occasion of inauguration of the Blood Transfusion Center in Burdwan Homeopathic Medical College and Hospital in collaboration with Bharuka Research Center for
স্টেটে ভারতবর্ষের ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছিল, পাস করেছে এবং তারা প্রতিষ্ঠিত এবং এখনও ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে।
আমাদের কলেজের আজকে একটা নতুন অধ্যায় শুরু হলো।
গোটা পশ্চিমবঙ্গে যতগুলো ওপিডি আছে, যত হাসপাতালে, সেগুলো বন্ধ হয়ে গিয়েছিল। বন্ধ হয়ে গিয়ে মানে রাতারাতি সেগুলো যেটা হয়েছিল করোনা সেন্টার হিসেবে তৈরি হয়ে গিয়েছিল, যার ফলে এই যে ডে কেয়ার ইউনিটগুলো রয়েছে সেখানে যে ট্রান্সমিশনগুলো হতো সেগুলো বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের উপর একটা ম্যাক্সিমাম চাপ তখন আসে এবং দু বছর ধরে আমরা চব্বিশ ঘন্টা আমাদের ট্রান্সমিশন খোলা রেখেছিলাম। সেটা বলতে পারেন যে খানিকটা আমার চোখটাকে খুলে দিয়েছে। কি খুলে দিয়েছিল আমি লক্ষ্য করলাম যেটা, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর এবং বর্ধমান এই দুটো জেলা থেকে আমাদের যতজন থ্যালাসেমিয়া পেশেন্ট আসেন তার মধ্যে মেজরিটি হচ্ছে যারা পূর্ব বর্ধমান।
তানিয়া ম্যাডাম এবং অন্যান্য ওনার সঙ্গে যারা এসেছেন সবাইকে আমাদের তাই আমরা সিধু বাবু বা সিধু দা বলে চিনি, উনি যত না ডাক্তার তার চেয়ে বেশি গানের জগতে ওনা আপনারা সবাই চেনেন। উনি সত্যি আজকের অনুষ্ঠানটাকে অন্য মাত্রায় এনে দিয়েছেন ওনার অনুপস্থিতি, ওনার উপস্থিতি। এবং এই কলেজের যারা টিচার আছেন, স্টুডেন্টরা আছেন, আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন এবং যারা আজকে এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আজকে এই আনন্দের দিনে, একটা মহান দিনে যে আজকে উদ্বোধন হতে চল হতে চলেছে, যে আজকে আমাদের transfusion centre and motivational camp of thalassemia patient, যেটা আমাদের হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং Kharunda Research Centre for Haematology and Blood Transfusion এবং হলুদ পাখি এই ত্রয়ীর সহযোগিতায় এটা একটা বড় একটা আমাদের বর্ধমান থ্যালাসেমিয়া পেশেন্টের প্রাপ্তি। আজকে যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার
হিমোগ্লোবিনের এইচপিএলসি টেস্ট করতে চাই, যে তুমি থ্যালাসেমিয়ার কেরিয়ার কিনা স্কুলের গন্ডি বেরোনোর আগে জেনে নাও। সকল ছেলে মেয়ে নাইন টেন ইলেভেন টুয়েলভ।
তার মাঝখানে বিশেষ কোনো দায়বদ্ধতা থাকে না। শ্রোতার ভালো লাগবে কি লাগবে না, শিল্পী তাতে খুশি হবে কি হবে না, এইটুকুই। কিন্তু যখন এইভাবে বাস্তবিক ঘটনায় এসে পড়েছি বা হলুদ পাখি নামটি ব্যবহৃত রয়েছে, সেটার অনেক দায়িত্ববোধ বেড়ে যায়, সেটা বুঝতে পারছি। সেটা ভাবনা চিন্তা করেই হয়তো পদক্ষেপ শুরু করেছি বা পরবর্তীকালে সেই দায়িত্ববোধ আরো বেশি করে পালন করার চেষ্টা করব। আপনাদের গাইডেন্স সবসময় আমাদের উপজীব্য হয়ে থাকবে। Thank you.
কে বা ভবিষ্যৎ দেখেছি, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। আসুক বিপদ আসুক বাধা, সামনে থাক গোলক ধাঁধা, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। আকাশ যতই ভয় দেখা, তুমি থেমো না, সবাই আশা ছেড়ে দিলেও তুমি ছেড়ে।
এই বর্ধমানে থ্যালাসেমিয়া ট্রান্সফিউশন সেন্টার তো সেরকমভাবে কিছুই নেই, একটিই আছে যেটা আমি নাম করছি না, আমাদের কালনা গেট চত্বরে রয়েছে। সেখানে যে সমস্ত পরিষেবাগুলো পেশেন্টরা পায়, আমরা একটা সার্ভে করে দেখেছি তাদের সেই পরিষেবাটা মানে সেই রকম পরিষেবা হয়ে ওঠে না, কথায় মানে মানে নামকে ওয়াস্তে যেরকম দেওয়া হয় সেরকম আমরা শুনে এসেছি এবং পেশেন্ট বিভিন্ন পেশেন্টের কাছ থেকেই সেই ফিডব্যাক পেয়েছি। আমাদের এরকম একটা চিন্তাধারা ছিল যাতে প্রান্তিক পেশেন্টকে খুব মানে কম খরচের মধ্যে যে ব্যবস্থা করা যায় এবং যার বাড়িতেই থ্যালাসেমিয়ার রোগটা রয়েছে।
আজকে থেকে চালু হলো বার্তা। বার্তা মানে হচ্ছে বর্ধমান থ্যালাসেমিয়া অ্যাসিস্ট্যান্স। এটির পেছনে Bardhaman homeopathy medical college and hospital, তাদের বিরাট বড় কন্ট্রিবিউশন রয়েছে। সঙ্গে রয়েছে ভরুকার research centre for blood transfusion, তাদের একটা বিরাট ভূমিকা রয়েছে। আর হলুদ পাখি নামক একটি এনজিও, তাদেরও একটা ভূমিকা রয়েছে। এই সবার কোলাবোরেশনে এইখানে বর্ধমান হোমিওপ্যাথি কলেজের যে প্রেমাইসেস, সেখানেই থ্যালাসেমিক পেশেন্টদের ব্লাড ট্রান্সফিউশন তার ব্যবস্থা করা হবে আপাতত মাসে দুবার, যাতে বর্ধমান বা এই এলাকার বা এই জেলার পেশেন্টদের কলকাতা অবধি গিয়ে ব্লাড ট্রান্সফিউশন না নিতে হয়, কারণ সেইটা করতে গেলে তাদের সময় নষ্ট, তাদের পরিশ্রম এবং অর্থ নষ্ট। কাজে সেইগুলো থেকে তাদেরকে কিঞ্চিত যদি সুরাহা দেওয়া যেতে পারে, সেই উদ্দেশ্যে বার্তার আয়োজন।
এই সাস্টেন এটাকে সাস্টেনেবল সাস্টেনেবল করার জন্য কি ভেবেছেন?
এটাকে সাস্টেনেবল করার জন্য যেমন আপাতত তিনটি সংস্থা কোলাবোরেট করেছে, তেমনই আরও মানুষকে একটু এগিয়ে আসতে হবে। বিশেষ করে যারা ব্লাড ক্যাম্পস আয়োজন করেন, তারা যদি এসে আমাদের সাথে একটু হাত মেলান, তাহলে আমাদের অনেক সুবিধা হবে এই রক্তের সাপ্লাইটা কন্টিনিউ রাখার জন্য। কারণ রক্তের সাপ্লাই এলে তবেই রেগুলারলি আমরা ব্লাড ট্রান্সফিউশনটা করতে পারবো।
এই প্রোগ্রামটার নাম দিয়েছি আমরা বার্তা। বার্তা মানে হচ্ছে বর্ধমান থ্যালাসেমিয়া অ্যাসিস্ট্যান্স। এই এই প্রোগ্রামটার কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি ভরুখা ব্লাড ব্যাংকের ডিরেক্টর এবং ভরুখা ট্রান্সফিউশন সেন্টারও আমাদের আছে। আমরা লক্ষ্য করলাম যেটা পূর্ব মেদিনীপুরে যেটা, সেটা হচ্ছে যে থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা প্রচুর বেশি। করোনা পরবর্তী সময়ে যেটা দেখলাম সেটা হচ্ছে এই পেশেন্টদেরকে যারা হয় তারা কলকাতা শহরে যখন উজিয়ে আসে ট্রান্সফিউশন নেওয়ার জন্য, একটা প্রচুর পরিমাণে অর্থ সেখানে ব্যয় হয়।
তো এইটার জন্য আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পেশেন্টের কাছে পৌঁছে যাওয়া পরিষেবা নিয়ে। পেশেন্টকে কোনো পরিষেবা গ্রহণ করবার জন্য তাকে সেই পরিষেবা মানে কলকাতায় আসতে হবে না, জেলাতেই এই ব্যবস্থাটা পৌঁছে যাবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনারা কাদের পক্ষে?
সরি,
আপনারা কাদের পক্ষে?
আমি Bharuka Research Centre for Haematology and Blood Transfusion, যেটাকে ভরুখা ব্লাড ব্যাংক বলা হয়, আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা স্যাম্পেল এবং রিকুইজিশনগুলো নিয়ে যাব আমাদের ওখানে। আমরা আমাদের টেস্টেড ব্লাডগুলো যেগুলো আছে সেগুলোকে ফেনো ম্যাচ করে সেগুলো আবার আমাদের যারা ডাক্তার রয়েছেন এবং যারা সিস্টার রয়েছেন তাদেরকে এখানে পাঠাবো এবং মাসে দুবার এই ট্রান্সফিউশনটা হবে।
আপনার নাম?
আমার নাম তানিয়া দাস।
তারা ব্লাড নেবে এবং তারা সমস্যার সমাধান হবে, এটা মেন উদ্দেশ্য আমাদের।
কতজনকে দেওয়া হবে প্রতি মাসে এবং?
টেন্টেটিভ আমরা যেটা ঠিক করেছি কুড়িটা হ্যাঁ এই কুড়ি এনলিস্টেড আছে আমাদের মাসে দুদিন, কিন্তু আজকে আমাদের প্রোগ্রামেতে আমাদের যিনি বলুকার ডাইরেক্টর ম্যাডাম তানিয়া তানিয়া দাস, উনি বললেন যে আজকে আমাদের এক মাসে দুদিন করে হচ্ছে, আগামী এক বছর পর মাসে চার দিন হবে।
এই মুহূর্তে হ্যাঁ এই মুহূর্তে কুড়ি জনের নাম এনলিস্টেড আছে।
ন্যাচারালি এখন তো কুড়িটা করে হয়, তাহলে আমাদের আগামী দিনে আশিটা একশোটা করে হবে। এবং এটা আমাদের একসঙ্গে যৌথ উদ্যোগ। তিনটে আমাদের আছে, একটা হচ্ছে হলুদ পাখি, একটা হচ্ছে বলুকা সেন্টার, একটা আমাদের কলেজ। এর সঙ্গে বহু এনজিও আছে, তাছাড়া আমাদের ছাত্রছাত্রীরা আছে, এখানকার সাধারণ পাবলিক আছে, সবাই সহমত হয়ে গেছে, সবাই রাজি হয়েছে। এবার এটা আমাদের ভালো সেন্টার হোক। হোমিওপ্যাথি মেডিকেল কলেজে এই সেন্টারই প্রথম, এবং এটা আমরা চাইছি এটা ভালোভাবে হোক, মানুষের সেবা করা হোক মানুষের, এটা আমাদের মেন উদ্দেশ্য। আমাদের মানে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, আমরা আগেও ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, ক্যাম্প করে আমরা ব্লাড দিয়েছি ব্লাড ব্যাঙ্কে। অ্যাকচুয়ালি রক্তটা তো ওইখানে কালেকশন হবে বড়ুকাতে, কিন্তু আমরাও চাইছি, যেটা আমাদের সিদ্ধান্ত আজকে হলো, আমরা এখানে ক্যাম্প করব। তাছাড়া আরেকটা আমাদের এই যিনি বলুকার এক ডক্টর চৌধুরী বললেন, একটা মোটিভেশন ক্যাম্প, একটা হেলথ ক্যাম্প, যেটা উনি ভালো।